গেট কিন্তু আমরা এখানে প্রবেশ করলাম, যেখানে লেখা রয়েছে mayapur chandraddaya mandir। ভেতরে ঢুকেই এখানে যে ক্রাউড দেখতে পাচ্ছেন, এটা অ্যাকচুয়ালি কিন্তু যে মহাপ্রসাদ রয়েছে সেই মহাপ্রসাদের কুপন কাটার কিন্তু এখানে লাইন রয়েছে। দুজনে এসেছি, তো দুটো কুপন কেটে নিলাম, যেটা কিন্তু 12:30 থেকে একটা বা 1টা থেকে 1:30 স্লট আমরা পেয়েছি। তার মধ্যে গিয়ে কিন্তু আমরা এই মহাপ্রসাদ গ্রহণ করতে পারবো। মঙ্গলবার কিন্তু বন্ধুরা এখানে ওপেন হচ্ছে। আমরা অলরেডি গীতা ভবনে চলে এসেছি এবং আমরা কিন্তু অলরেডি প্রসাদ নেওয়ার জন্য গেছি। আমরা অলরেডি এখানে প্রসাদ নেওয়ার জন্য বসে গেছি। hare Krishna বন্ধুরা।
hare Krishna বন্ধুরা।
তো বন্ধুরা আমরা কিন্তু আজকে আবার চলে এসেছি মায়াপুর ইসকনে, মানে মায়াপুরের ইসকন মন্দিরে। হ্যাঁ, এর আগের বারেও আপনাদের কাছে তুলে ধরেছিলাম মায়াপুরের iskcon mandir। এবারে কিন্তু কিছু স্পেশাল আছে, যেমন আগামী 18 তারিখে কিন্তু এখানে Swami Vedanta legacy museum open হতে চলেছে। তো সেটা ঠিক কোন জায়গায়, কিভাবে যাবেন, আর এমনি মন্দিরে, মেন মন্দিরে কিভাবে দর্শন করবেন, কারণ মন্দির এখন কিন্তু সম্পূর্ণ ওপেন হয়নি, এটা কিন্তু আগামী বছর 2026-এ ওপেন হবে। আপনারা এই মায়াপুরের ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো চলুন আপনাদের এখানে একটু গাইড করে দিই যে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন, কিভাবে দেখবেন, সেই সব জিনিস আপনাদের কাছে তুলে ধরবো 2025-এর আপডেট সমেত।
আর ভোগের সময় আপনারা কোথায় লাইন দেবেন এবং কোন কোন ভোগের জন্য কী রকম দাম রয়েছে আপনাদের কাছে সমস্ত কিছু শেয়ার করবো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে।
একদমই তাই, অনেক কিছু জানার আছে, অনেক কিছু নতুন আছে, সবই আমরা আপনাদের কাছে তুলে ধরবো। তো দেখতে থাকুন। তো চলুন hare Krishna নাম নিয়ে শুরু করা যাক। ইসকনের মন্দিরে অলরেডি গ্রাউন্ডে প্রবেশ করে গেছি। এই যে গেট, এই গেট কিন্তু আমরা এখানে প্রবেশ করলাম, যেখানে লেখা রয়েছে mayapur chandraddaya mandir। ভেতরে ঢুকেই এখানে যে ক্রাউড দেখতে পাচ্ছেন, এটা অ্যাকচুয়ালি কিন্তু যে মহাপ্রসাদ রয়েছে সেই মহাপ্রসাদের কুপন কাটার কিন্তু এখানে লাইন রয়েছে। এখানে পরপর চারটে কাউন্টার রয়েছে। প্রথমেই রয়েছে পিলগ্রিমস ইনকোয়ারি বুথ, যেখানে কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন কুপন। সেই কুপনের মধ্যে বিভিন্ন যে সেবাশ্রমগুলো থেকে যে মহাপ্রসাদ দেওয়া হয় তার মধ্যে কী কী রয়েছে সেটাও আপনাদের কাছে একটু তুলে ধরছি। যেমন এখানে রয়েছে কিন্তু ভাত, ডাল, পকোড়া, রুটি, মিক্স সবজি, পনির আর পায়েস, এটা হচ্ছে 80 টাকা। এবং পাশে রয়েছে কিন্তু সাদা ভাত, ডাল, রুটি, মিক্স সবজি, পায়েস, শুধু লাস্টে মিষ্টি, সেটা হচ্ছে 50 টাকা। এবং তারপরে কিন্তু এখানে মহাপ্রসাদে কুপন পাওয়া যায় দেওয়া রয়েছে যে এটা হচ্ছে নামহট্ট ভবনের মহাপ্রসাদ, যেটা কিন্তু সাদা ভাত, মানে সাদা ভাত, ডাল, সবজি, পনির আর পায়েস, এটা কিন্তু প্রাইস হচ্ছে 60 টাকা। এবং এখানে হচ্ছে গীতা ভবন, গীতা ভবনের এখানে কিন্তু রয়েছে ডাল, ভাত, ভেজ পকোড়া, রুটি, রাইস সবজি, পনির সবজি আর পরমান্ন, এটা হচ্ছে 70 টাকা। এবং তার পাশে রয়েছে কিন্তু এটা হচ্ছে সুলভ ভোজনালয়, যেখানে কিন্তু রয়েছে খিচুড়ি, রাইস, সবজি, ডাল আর মিক্স সবজি, যেটা 50 টাকা। তো আমরা কিন্তু গীতা ভবন থেকে এখানে কিন্তু আমরা 70 টাকার কুপন কেটে নিলাম, যেটা কিন্তু আমাদের টাইম হচ্ছে 12:30 থেকে 1টা। তো এই হচ্ছে এই কুপন, দেখুন আমরা দুজনে এসেছি, তো দুটো কুপন কেটে নিলাম, যেটা কিন্তু 12:30 থেকে 1টা বা 1টা থেকে 1:30 স্লট আমরা পেয়েছি। তার মধ্যে গিয়ে কিন্তু আমরা এই মহাপ্রসাদ গ্রহণ করতে পারবো। তো এখানে এসে আমি বলবো সবার আগে আপনারা কিন্তু কুপন কেটে নিন, কারণ খাবারের মানে মহাপ্রসাদের যে টাইম রয়েছে সেই টাইম হিসাবে কিন্তু প্রচণ্ড লাইন পড়ে। আপনাদের আমি আবার মানে সবই দেখাবো, এর আগের বারও দেখিয়েছিলাম, এবারও দেখাবো। পরে এখানে এবার আমরা মূল মন্দিরের দিকে যাব। এখানে অখণ্ড হরিনাম সংকীর্তন আছে, এটা কিছু নন স্টপ হরিনাম সংকীর্তন, 24 ঘন্টা এনে নাম সংকীর্তন হয়, হরিনাম সংকীর্তন হয়। খুব সুন্দর করে গ্রাউন্ডটা সাজানো, ঠিক আগেকার দিন কুঁড়ে ঘরের মতন খড়ের ছাউনি দেওয়া। এখানে একটা আশ্রম রয়েছে যেখানে কিন্তু সব সময় নাম কীর্তন হয়। তো এখান থেকে মেন গেট থেকে ঢুকে আপনি এদিকে পাবেন পুষ্প সমাধি মন্দির, মানে মেন গেট থেকে ঢুকে ডান দিকে পাবেন পুষ্প সমাধি মন্দির, আর সোজা আসলে পাবেন এই কাউন্টারগুলো। এবং সেখান থেকে গিয়ে এবার বাঁ দিক দিয়ে গিয়ে কিন্তু মূল মন্দিরে যাওয়া যায়। চলুন আগে আমরা বাঁ দিকে যাই এবং মূল মন্দিরে রওনা দিই। বন্ধুরা, আমরা কিন্তু মেন মন্দিরে যাওয়ার রাস্তা পেয়ে গেছি। অ্যাকচুয়ালি মেন মন্দির এখনও সম্পূর্ণরূপে কমপ্লিট হয়নি, তো সেই কারণে ওখানে কিন্তু বিগ্রহ নেই, কিন্তু ভেতরে কী এমন কাজ চলছে, কি হচ্ছে সেটা কিন্তু আমরা দেখতে পাবো এবং আপনাদের দেখাতে পারবো। এর জন্য কিন্তু এখানে ডোনেশন সামান্য করতে লাগে, যে আমরা একটা ইট প্রদান করলাম, দুজনে এক একটা করে ইট প্রদান করলাম, 50 50 100 টাকা। এই হচ্ছে সেই কুপন, এটা দেখি কিন্তু আমরা ভেতরে যেতে পারবো, যেটা হচ্ছে দুপুর 12টার সময় ঠিক এইখান দিয়ে হবে। চলুন আপনাদের দেখাই। এই যে এখানটা দেখতে পাচ্ছেন, এইখানে দুটো ব্যানার দেওয়া রয়েছে। এই দুটো ব্যানারের মাঝখানে যে গেটটা রয়েছে, এই গেট দিয়েই কিন্তু ভেতরে প্রবেশ করানো হবে দুপুর 12টার সময়। তখন কিন্তু আমরা মন্দিরের ভেতরটা গিয়ে দেখতে পাবো। গত বছর কিন্তু আমরা আপনাদের কাছে তুলে ধরেছিলাম, তো এই বছর ঠিক কেমন হয়ে গেছে ভেতরে, অনেক কিছু তো ডেফিনেটলি চেঞ্জ হয়ে গেছে, তো সেটাই আমরা দেখবো এবং আপনাদের দেখাবো। গত বছর অক্টোবর মাসে, মানে 31 অক্টোবর যে নরসিংহা টেম্পলের উদ্বোধন হয়েছিল, তখন কিন্তু নরসিংহা দেবের মূর্তি কিন্তু মানে আসনে বসিয়ে ওখানে কিন্তু পুজো করা হয়ে তবে কিন্তু মন্দির মানে উন্মোচন করা হয়েছিল। কিন্তু এখনও যেহেতু কাজ চলছে, সেই কারণে এখন বিগ্রহ কিন্তু এখন এই পুরানো মন্দিরে রাখা রয়েছে। এই পুরানো মন্দিরে যাওয়ার জন্য কিন্তু আপনাদের বাইরে জুতো ছেড়ে এবং তার সঙ্গে camera, mobile phone, laptop, luggage এই সকল জিনিস কিন্তু ভেতরে প্রোভাইডেড। তো সেইগুলো বাদ দিয়ে কিন্তু আপনাদের এই লাইন ধরে গিয়ে এখানে চেকিং করার পর ভেতরে গিয়ে কিন্তু আপনারা ভগবানকে দর্শন করতে পারেন। তো জুতো রাখার জন্য কিন্তু সামনে যে ওখানে জায়গাটা দেখছেন, ওই গাছের ওখানে কিন্তু ফ্রি অফ কস্টে জুতো রাখার অপশন রয়েছে, ওখানে জুতো রেখে যেতে পারেন। তো এখানে বিগ্রহটা তো কিন্তু দুর্দান্ত লাগছে বন্ধুরা। এর ভেতরে যে মানে যখন ওপেন হয়েছিল তখন আমরা আসতে পারিনি অক্টোবর মাসে, তো সেটা মিস করেছি, আপনাদের কাছে তুলে ধরতে পারিনি। তবে ডেফিনেটলি আমরা কিন্তু যখন গ্র্যান্ড ওপেনিং হবে সম্পূর্ণ মন্দিরে 2026-এ, তখন কিন্তু ডেফিনেটলি ওপেনিংয়ের সময় থাকবো এবং আপনাদের কিন্তু দেখাবো। ওরা মূল যে কারণে আমাদের মায়াপুর আসা, আপনাদের যে তথ্যটা দেওয়া ছিল সেটা হচ্ছে এখানে কিন্তু আগামী 18 তারিখে মানে মঙ্গলবার, আজকে হচ্ছে আপনার 16 তারিখ রোববার, মঙ্গলবার কিন্তু বন্ধুরা এখানে ওপেন হচ্ছে ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ লেগেসি মিউজিয়াম। মানে এইখানে কিন্তু এই মূল যে মাঝখানে যে মূল গম্বুজটা দেখছেন সেটা হচ্ছে মূল temple, যেটা কিন্তু এখনও আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, মানে ইন্টেরিয়ারের কাজ চলছে। আর এই যে গম্বুজটা দেখছেন এখানে কিন্তু রয়েছে নরসিংহ মন্দির, যেটা আমরা যাব দর্শন করব, ভেতরটাও দেখব। আর তার সঙ্গে যে এর দুটো উইং রয়েছে, ওই ইস্ট উইং আর ওয়েস্ট উইং। তো এই ইস্ট উইংয়ে কিন্তু এখানে রয়েছে নরসিংহদেব, এবং আমার যতদূর মনে হয় ওয়েস্ট উইংয়ের ওইখানেই কিন্তু এই মিউজিয়ামটা, কারণ এখানে দেখতেই পাচ্ছেন কতগুলো ফ্লোর রয়েছে, এর মধ্যে কিন্তু এই ফ্লোরগুলোর মধ্যে একটা ফ্লোরে কিন্তু মিউজিয়াম হচ্ছে, যেই মিউজিয়ামটা কিন্তু এই মঙ্গলবার ওপেন হবে। তো এখানে আসার জন্য কিভাবে আসবেন, কোথা দিয়ে দেখবেন, সেটাই আপনাদের কাছে তুলে ধরা আমাদের মূল লক্ষ্য ছিল, সেটা আপনাদের দেখাচ্ছি। মূল গেট দিয়ে ঢুকে তারপর বাঁ দিকে গিয়ে মন্দিরের পিছন দিয়ে কিন্তু আপনাদের চলে আসতে হবে পুরানো chandraddaya mandir, মানে পুরানো chandraddaya mandir হচ্ছে এইখানটায়। তার থেকে একটুখানি এগিয়ে আসলে কিন্তু এখানে আপনারা গ্র্যান্ড এন্ট্রি যেটা রয়েছে সেই ব্যবস্থাটা করা হয়েছে। দেখতেই পাচ্ছেন কেমনভাবে সাজিয়ে তোলা হয়েছে। এখান থেকে কিন্তু আপনারা মূল গেট দিয়ে ভেতরে গিয়ে কিন্তু আপনারা মিউজিয়ামটা দর্শন করতে পারবেন। বলছিলাম এখানে কিন্তু আপনারা বিনামূল্যে জুতো রাখতে পারবেন এবং এখানে কিন্তু মোবাইল, ক্যামেরা, ব্যাগ রাখার কিন্তু জায়গা রয়েছে। এখানে রেখে তবে কিন্তু আপনারা যে পুরানো chandraddaya mandir রয়েছে সেখানে ঢুকতে পারবেন। তো চলুন এই নতুন মন্দিরের ভেতরে প্রবেশ করার লাইনে দাঁড়িয়ে পড়েছি। কতটা লাইন পড়েছে দেখতেই পাচ্ছেন। মোটামুটি আমাদের আগে না হলেও 70-80 বা 100 জনের মতন লোক রয়েছেন লাইনে দাঁড়ানোর। 12টায় ওপেন হবে, আমরা কিন্তু ভেতরে ঢুকবো ও আপনাদের দেখাবো। আমরা কিন্তু যে নতুন chandraddaya mandir তৈরি হচ্ছে, যেটা 2026-এ ওপেন হবে, সেই মন্দিরে কিন্তু অলরেডি প্রবেশ করে গেলাম। তো আমরা দুজনেই এখন যাচ্ছি। তো নতুন মন্দিরে আমরা এবার প্রবেশ করছি। নতুন মন্দিরের ভেতরে কিন্তু অনেক অংশে কাজ কমপ্লিট হয়ে গেছে, সেটাই দেখার জন্য এখন ওপেন হয়ে গেছে, যেটা সামান্য ডোনেশন দিয়ে, মানে বলতে পারেন আমরা দুজনে মিলে 10টা ইট প্রদান করলাম এই মন্দিরকে। এই হিসাবে ডোনেশনের মাধ্যমে কিন্তু আমরা ভেতরে ঢুকে এখন দেখতে পাচ্ছি। তো এখানে একটা পিছন দিয়ে ঢোকানো হচ্ছে, যেহেতু এখনও ফ্রন্টে কাজ চলছে সেই কারণে।
তো ব্যাক গেট দিয়ে এখানে কিন্তু একটা র্যাম্প রয়েছে, সেই র্যাম্প দিয়ে উঠছি আমরা। সামনে দিয়ে ওঠার অন্য রাস্তা আছে, যেটা যখন সম্পূর্ণ ওপেন হয়ে যাবে তখন কিন্তু সামনে দিয়ে উঠতে পারবো আমরা। এবার মূল মন্দিরে প্রবেশ করছি। গতবারে আপনাদের কাছে তুলে ধরেছিলাম, এবারে কতটা কি আরও বেশি ইমপ্রুভ হয়েছে, মানে আর কি কি কাজ হয়েছে সেগুলো আপনারা দেখবো ও আপনাদের দেখাবো।
ভিডিও করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু নিয়ম। hare Krishna. এখন আপনারা আস্তে আস্তে নিচের দিকে দেখে এগিয়ে আসুন।
hare Krishna. বন্ধুরা, এখানে ভেতরে প্রবেশ করার কিছু নিয়ম আছে, সেই নিয়ম হিসাবে আমাদের চলতে লাগবে, কারণ যেহেতু এখানে কাজ চলছে, উনি বললেন প্রায় 350 ওপরে কিন্তু কাজ চলছে, তো সেই কারণে একটু সাবধানতার সঙ্গে ঘুরে দেখতে হবে। এর আগে নৃসিংহ মন্দিরের ভেতরে কিন্তু আমরা প্রবেশ করে আপনাদের দেখিয়েছিলাম, কিন্তু এখন দেখতে পাচ্ছি নৃসিংহ মন্দিরের ভেতরটা কিন্তু বন্ধ করে রাখা রয়েছে, কারণ এখানে কিন্তু কাজ চলছে সেই কারণে, নয়তো কিন্তু ভেতরে ঢোকা যেত। তো দেখতেই পাচ্ছেন এখানে এখন কাজ চলছে।
ভক্ত ভগবান নৃসিংহদেব কি, ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কে, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কে, মায়াপুর নবদ্বীপ ধাম কে, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এই হচ্ছে নৃসিংহ ভগবানের সিংহাসন। পুরনো মন্দির থেকে ভগবান নৃসিংহদেব নতুন মন্দিরে শিফট হয়ে যাবেন। চেষ্টা চলছে 2026 সালে শেষের দিকে ওপেনিং হবে। ফার্স্ট ফ্লোরে নৃসিংহ ভগবানের এক্সিবিশন তৈরি হবে, আর সেকেন্ড ফ্লোরে রাউন্ডে যত পিলার দেখছেন প্রত্যেকটি পিলারের উপরে মুখ্য মুখ্য দেবদেবী দাঁড়িয়ে থাকবেন, যেমন ব্রহ্মাজি, শিবজি, মনু মহারাজ, নন্দ, সুনন্দ, লক্ষ্মী দেবী, গরুড় দেব, ইন্দ্রদেব, সমস্ত দেবতাগণ উপর থেকে দাঁড়িয়ে প্রার্থনা করছেন, স্তব স্তুতি করছেন ভগবান নৃসিংহদেবকে সন্তুষ্ট করার জন্য। শ্রীমদ্ ভাগবতম অনুসারে এই সমস্ত লীলাগুলি আপনারা এখানে দর্শন করতে পারবেন। আর দেয়ালে যে মার্বেলগুলি দেখছেন এগুলি বিদেশ থেকে আসছে। সাদা আছে white marble Vietnam, green marble Brazil, red marble Italy, granite Spain, South America, India, এরকম বিভিন্ন দেশ থেকে মার্বেল নিয়ে চেষ্টা চলছে 2026-এর শেষের দিকে ওপেনিং হবে। পুরোনো মন্দির থেকেই নৃসিংহদেব এখানে চলে আসবেন। বলুন জয় সর্ববিঘ্ন বিনাশকারী ভগবান নরসিংহদেব কি, ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কে, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কে, মায়াপুর নবদ্বীপ ধাম কে।
জয় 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 জয়।
বন্ধুরা, এখানে কিন্তু অলরেডি গাইড করা হলো আমাদের যে কিভাবে কিভাবে এখানে দেখতে হবে, এবং তার সঙ্গে নৃসিংহদেবের মন্দিরের যে যে জিনিসগুলো আমরা জানতাম না সেগুলো তুলে ধরা হলো। আর এখান থেকে আপনাদের একটুখানি দেখিয়ে দিই যে মূল মণ্ডপ মানে মূল মন্দির যেটা তৈরি হচ্ছে সেটা কতটা বড়। উপরে দেখতে পাচ্ছেন এখানে অলরেডি ছবি কিন্তু বেশ লাগানো রয়েছে, আরও লাগানো হচ্ছে। আর এটাই যে কাজ হচ্ছে সেটা
যারা দূরে দাঁড়িয়ে আছেন দয়া করে
হচ্ছে কিন্তু প্রায় 350 ফুট ওপরে। এবার চলুন যে সাধক মহারাজ কি বলছেন সেটা একটু শুনি ও আপনাদের শোনাই।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। এই হচ্ছে মেন মন্দির, যার উচ্চতা 350 ফুট গ্রাউন্ড ফ্লোর থেকে সুদর্শন চক্র পর্যন্ত। বাইরের থেকে যে তিনটা চূড়া দেখতে পাওয়া যায়, পূর্ব দিকে আমরা দেখলাম নৃসিংহদেবের মন্দির, যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছে, এটা হচ্ছে মেন মন্দির। পশ্চিম দিকে আরেকটি ডোম রয়েছে ভজন কুটিরের দিকে, ওয়েস্টার্ন সাইড, ওখানে থিয়েটার ডোম তৈরি হবে। থিয়েটারের মাধ্যমে সমস্ত সৃষ্টিতত্ত্ব দেখানো হবে পশ্চিম দিকে, বর্তমানে কাজ চলছে। আর এই মেন মন্দিরের ভেতরে দেখুন তিনটি সিংহাসন। লেফট সাইড বাঁ দিক থেকে যে প্রথম সিংহাসন দেখছেন, ওখানে গুরু পরম্পরা বৈষ্ণব আচার্যগণকে স্থাপনা করা হবে, ষোড় গোস্বামীগণ। মাঝখানে থাকবে মহাপ্রভু পঞ্চতত্ত্ব ভগবান জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। সেই মহাপ্রভুকে মাঝখানে স্থাপনা করা হবে। রাইট সাইড ডান দিকে থাকবে শ্রী শ্রী রাধা মাধব অষ্টসখী, রাধা মাধব অষ্টসখী রাইট সাইড। নতুন করে কোনো ভগবান প্রতিষ্ঠা হবে না, পুরনো মন্দির থেকেই ঠাকুরজি এখানে শিফট হয়ে যাবেন। চেষ্টা চলছে 2026-এর শেষের দিকে ওপেনিং হবে, ওই ঠাকুরজি এখানে শিফট হয়ে যাবেন।
কিন্তু কাজ চলছে বলে কিন্তু বেশ কিছু জিনিস বন্ধ করে রাখা রয়েছে। এর আগের বারে আপনাদের দেখেছিলাম এখানে কিন্তু দুপাশে দুটো বিশাল বিষ্ণু মূর্তি ছিল, যেমন এপাশে একটা বিষ্ণু মূর্তি এবং ওপাশে একটা বিষ্ণু মূর্তি। এখন কিন্তু এই মূর্তিগুলো ঢেকে দেওয়া রয়েছে, কারণ এখানে কাজ চলছে বলে। তো আপনারা আমাদের পুরানো ভিডিও রয়েছে সেখানে দেখতে পারেন, একদম ভেতরে ঠিক কী কী রয়েছে আমি লিঙ্ক দিয়ে দেবো, আই বাটনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। আর এখন কি পরিস্থিতি, 2025-এ কী কী নতুন নিয়ম হলো, কী কী জিনিস পরিবর্তন হলো, সেটাই আপনাদের কাছে তোলা আমাদের মূল মোটিভ ছিল। তো সেই মতো এখন যেহেতু কাজ চলছে, মূল মন্দিরের একদম মাঝখানে এখানে দেখেছিলেন এর আগে ফুল দিয়ে কিন্তু সাজানো ছিল, যেটা আপনাদের দেখিয়েছিলাম, সেটা কিন্তু এখন ঢোকা যাচ্ছে না, কারণ যেহেতু কাজ চলছে। দেখতেই পাচ্ছেন এখানে একটা ক্রেনের মতন অংশ রয়েছে, যেটা কিন্তু উপরে ওঠানো হয় কাজের জন্য, আর পুরো নেট দিয়ে ঘেরা রয়েছে। আর ওই দিকটা রয়েছে কিন্তু নরসিংহদেব মন্দির, যেটাও কিন্তু আমরা ভেতরে ঢুকেছিলাম। আর এই উপরের অংশগুলো কিন্তু ওঠা যায়, কিন্তু এখন সেগুলো সম্পূর্ণরূপে বন্ধ, কারণ এখনও মন্দির সম্পূর্ণ চালু হয়নি। তো এখন আপনারা আসলে কিন্তু মন্দিরটা ঠিক এইভাবে ঘুরে দেখতে পারবেন। তো এখানে বৈষ্ণব মহারাজ এখন অলরেডি দেখাচ্ছেন, সেই রকমভাবে আর কি কি দেখায় সেটা আমরা কিন্তু আপনাদের কাছে তুলে ধরছি, তো দেখতে থাকুন।
এখানে যে প্রত্যেকটি তলা দেখতে পাচ্ছেন, এই যে 7টি তলা কিন্তু মানুষরা ঘুরবে, ঘুরে উপর থেকে নিচে দর্শন করবে। যেমন করে আমরা বেদে জেনেছি যে আমাদের উপরে যে আরও 7টি স্তর বা দেব দেবী ঋষি মুনিদের যে স্তর রয়েছে যারা বসবাস করে, সেই স্তরগুলোকে বোঝানোর জন্যই কিন্তু এখানে 7টি তলা করা রয়েছে। একদম উপর দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি চক্রের আকার নেওয়া হয়েছে, যেটা সুদর্শন চক্রের মতন আকার দেওয়া হবে। ঠিক একইভাবে এই দেবদেবী যেমনটি বললাম যে 7টি স্তরের মধ্যে দিয়েই কিন্তু আমরা প্রবেশ পরবর্তীকালে এখন উদ্বোধন হবে, চারদিকে ঘুরতে ঘুরতে দেখব।
যা জানতে পারলাম এখানে কিন্তু মূল যে গেট হচ্ছে তার মধ্যে কিন্তু দুটো সিঁড়ি থাকছে। এইদিকে যে সিঁড়িটা থাকছে সেটা কিন্তু মানে ইস্ট সাইডে যে সিঁড়িটা থাকছে সেটা থাকছে এন্ট্রান্স, এবং বাকি এই ওয়েস্ট সাইডে যে সিঁড়িটা থাকছে এটা হচ্ছে এক্সিট। এদিক দিয়ে আপনি এন্ট্রি করে কিন্তু এদিক দিয়ে এক্সিট দিয়ে বেরোতে পারবেন, মানে এক্সিট দিয়ে বেরোনোর পরে কিন্তু আপনারা এই মিউজিয়ামে দর্শন মানে মিউজিয়ামে যেতে পারবেন। তো টোটাল জিনিসটা কিন্তু এইভাবে সেট আপ হচ্ছে, যেটা কিন্তু 2026-এ ওপেন হওয়ার কথা চলছে এখনও পর্যন্ত। তো বন্ধুরা, এখানে কিন্তু এখনও বিশাল কর্মযজ্ঞ চলছে, দেখতেই পাচ্ছেন সামনে অনেক এখানে সব সিমেন্টের গোডাউন, আরও বিভিন্ন লেবাররা যারা থাকছে তাদের রুম রয়েছে, আরও অনেক কিছু জিনিস রয়েছে। আর এই যে মিউজিয়ামটা ওপেন হবে তার জন্য যে এন্ট্রান্সটা সেটা আপনাদের ওইখান থেকে দেখালাম যে ওইখান থেকে কিন্তু এন্ট্রান্সটা রয়েছে, সেটা দিয়ে কিন্তু এসে এই জায়গা দিয়ে কিন্তু উপরে ওঠানো হবে এবং উঠিয়ে এখানে যে মিউজিয়ামটা ওপেন হচ্ছে সেটা আপনাদের দেখানো হবে। মিউজিয়ামটা উনি যেমন বললেন যে ওই পাশটায় কিন্তু রাখা হবে, যেখানে কিন্তু বিভিন্ন ধরনের স্পিরিচুয়াল বিভিন্ন জিনিস কিন্তু সম্পাদন করা হবে, সেই মিউজিয়ামটাই কিন্তু ওপেন হবে এবং আপনারা 18 তারিখ থেকে দেখতে পাবেন, মানে সেখানে দর্শন করতে পারবেন যে কি হচ্ছে কেমন হচ্ছে সেই সকল জিনিস। সাথে সাথে এখানে যে মিউজিয়াম রয়েছে, অলরেডি একটা কিন্তু মিউজিয়াম রয়েছে, এটা অ্যাকচুয়ালি কিন্তু পুষ্প সমাধি মন্দির। এখানেও কিন্তু নিত্যানন্দ মহাপ্রভুর কিন্তু বেশ কিছু মিউজিয়ামের অংশ রয়েছে, যেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন, মানে নিত্যানন্দ মহাপ্রভুর সম্বন্ধে বিভিন্ন জিনিস আপনারা জানতে পারবেন। আর এখন যে মিউজিয়ামটা ওপেন হবে সেটা কিন্তু হচ্ছে স্পিরিচুয়াল যে কালচার বা স্পিরিচুয়াল নলেজ গেইন করা বা স্পিরিচুয়াল স্টাডি করা, সেই জিনিসের কিন্তু মিউজিয়ামটা ওপেন হবে। তো বন্ধুরা, যা জানতে পারলাম এই যে মিউজিয়ামটা ওপেন হচ্ছে, আমরা যে ফ্লোরে রয়েছি এই ফ্লোরের নিচে কিন্তু, নিচের ফ্লোরে কিন্তু মিউজিয়ামটা ওপেন হচ্ছে, যেখানে স্পিরিচুয়াল বিভিন্ন জিনিস
বোঝানো হবে, যেমন আধ্যাত্মিক বিষয়ে গবেষণা করা হয় সেইভাবে ঠিক যেমন বসে তেমন চর্চা করা হবে, আধ্যাত্মিক জিনিসের চর্চা হবে। তার সাথে সাথে আধ্যাত্মিক যে বইগুলো হয়ে থাকে সেগুলো আপনারা পাবেন, সেগুলো নিয়ে যেতেও পারবেন বাড়িতে আপনারা। এই সমস্ত কিছু কিন্তু ওই মিউজিয়ামের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
এছাড়া ওখানে কিন্তু বিভিন্ন যা লেখা রয়েছে দেখলাম, ওখানে কিন্তু বিভিন্ন ক্লাসও চলবে, মানে এইসব বিষয় কিন্তু শেখানো হবে বা পড়ানো হবে, সেগুলো কিন্তু চলবে। যেটা 18 তারিখে কিন্তু ওপেন হবে, মানে এই মঙ্গলবার ওপেন হবে। আপনাদের দেখেছিলাম এই সকল জায়গায় কিন্তু বিভিন্ন 3D ওয়াল প্রিন্ট রয়েছে, যেটা কিন্তু দেখতে পাচ্ছি আপাতত কিন্তু বন্ধ করে রাখা রয়েছে। আমাদের ভিডিওতে আপনারা দেখতে পেয়ে যাবেন এর আগে এখানে ঠিক কেমন ধরনের ওয়াল পেন্টিং ছিল আর টোটাল জায়গাটা কিভাবে সাজানো রয়েছে আপনাদের কাছে অলরেডি এর আগে তুলে ধরেছি। এখন কোন কোন জায়গায় যেতে পারবেন, কোন কোন জায়গায় যেতে পারবেন না এই 2025 দাঁড়িয়ে, সেটাও আপনাদের কাছে কিন্তু তুলে ধরলাম। বন্ধুরা, এখনও অনেক জিনিস রয়েছে যেগুলো কিন্তু কাজ চলছে, যেমন মিস্ত্রিরা অলরেডি কাজ করছেন এবং বিভিন্ন স্ট্রাকচার কিন্তু এখানে রাখা রয়েছে যেগুলো কিন্তু প্লেস হওয়া বাকি রয়েছে। তো বিশাল আকৃতি মন্দির, এখানে সামনে রয়েছে গদা ভবন, এছাড়া গীতা ভবন। আমরা যাব গীতা ভবনে, আমাদের যে মহাপ্রসাদ আছে সেটা খাবো, যেটা টিকিট বুক মানে টিকিট নিয়েছি আমরা। তো টোটাল মন্দিরটা ঠিক এখন 2025-এ দাঁড়িয়ে। বন্ধুরা, আমরা মূল মানে মন্দির দর্শন করে, মানে ইনসাইডে কি কি আছে কেমন আছে সেটা দর্শন করে এবার আমরা মানে চলা শুরু করেছি গীতা ভবনের উদ্দেশ্যে, গীতা মহাপ্রসাদ গ্রহণের জন্য।
মহাপ্রসাদ গ্রহণের জন্য।
তো আমাদের 12টা স্লট অলরেডি মিস হয়ে গেছে, কারণ আমরা মূল মণ্ডপ মানে মূল মন্দির দেখতে ঢুকেছিলাম।
তাই একটা শটে যাচ্ছি আমরা
এখন একটা স্লটে যাচ্ছি, তাও মনে হচ্ছে দেরি হয়ে যাবে। গীতা ভবনটা একটু দূরে মানে মূল মন্দির থেকে। এই সামনে রয়েছে গীতা ভবন এই দিকটায়, তো আমরা এই দিকটায় যাব, গিয়ে গীতা ভবনে গিয়ে আপনাদের দেখাচ্ছি। আমরা অলরেডি গীতা ভবনে চলে এসেছি, এখানে কিন্তু আমরা মহাপ্রসাদ গ্রহণ করব। আমরা এবারে গীতা ভবনেরই উপর নিয়েছি। এছাড়া আরও অনেক ভবন রয়েছে যেগুলো আপনাদের ভিডিওর প্রথমে দেখিয়েছি, গদা ভবন এবং আরও অন্যান্য। তো সেরকমই গীতা ভবনে আমরা চলে আসলাম, এবার এখানে আমরা প্রসাদ গ্রহণ করব। এই গীতা ভবনে আসার জন্য সবথেকে সুবিধা হচ্ছে, যেহেতু আমাদের একটু খুঁজতে টাইম গেল, সেই জন্যই আপনাদের সঠিক রাস্তাটা বলে দিচ্ছি। মূল মন্দির থেকে বেরোলে পরে চন্দ্রোদয় মন্দিরের পাশ দিয়ে ওয়েস্ট সাইডে চলে যাবেন, মানে যেদিকে আপনার চক্রভবন রয়েছে, মানে বাঁ হাতে গদা ভবন থাকবে, এবং আপনারা সোজা ভেতর দিকে চলে আসবেন। চলে আসার পর একটা রাস্তা পাবেন, সেই রাস্তা থেকে বাঁ দিকে আপনি দিক নির্দেশক পেয়েই যাবেন। ওখান থেকে বাঁ দিকে গেলেই কিন্তু কিছুটা এগোলে আপনারা গীতা ভবন পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন জায়গায় সিকিউরিটি রয়েছে, তাদেরও কিন্তু জিজ্ঞাসা করতে পারেন যদি প্রয়োজন হয়। এখানে কিন্তু ফ্রিতে জুতো রাখার জায়গা রয়েছে, এখানে আপনারা জুতো রেখে কিন্তু গীতা ভবনে প্রবেশ করতে পারেন। তো আমরা অলরেডি যেহেতু অন্য একটা জায়গায় অলরেডি ফ্রিতে জুতো রেখে দিয়েছি, তো সেই জন্য এখানে আর আমাদের জুতো রাখতে লাগলো না। এখানে হাত ধোয়ার জায়গা রয়েছে, এখানে আমরা হাত ধুয়ে কিন্তু ভেতরে প্রবেশ করবো, ঠিক যেমনভাবে প্রবেশ হচ্ছে। আমরা অলরেডি গীতা ভবনে চলে এসেছি এবং আমরা কিন্তু অলরেডি প্রসাদ নেওয়ার জন্য গেছি।
প্রসাদ নেওয়ার জন্য।
আমরা অলরেডি এখানে প্রসাদ নেওয়ার জন্য বসে গেছি। আমরা এবার প্রসাদ গ্রহণ করব আর আপনাদের দেখাবো। আর হ্যাঁ, কী কী হ্যাঁ আজকে মেনুতে যা যা আছে আপনাদের বলেছি।
প্রসাদ আমরা পেলাম, কি কি প্রসাদ আজ আমরা পেলাম সেটা আপনাদের সাথে
এবার সেটা যখন দেওয়া হবে আমরা খাবো, সেটা কিন্তু আপনাদের একবার দর্শন করিয়ে দেবো, মানে দেখিয়ে দেবো।
শেয়ার।
আপনারাও কিন্তু এসে এই একই রকমভাবে কিন্তু এখানে প্রসাদ গ্রহণ করতে পারেন। আরেকটা জিনিস আপনাদের বলে দিই, এখানে গীতা ভবনে আমি দেখলাম এখনও কিন্তু কুপন দেওয়া হচ্ছে, ফলে গীতা ভবনে এসেও কিন্তু ডাইরেক্ট আপনার রিসেপশন থেকে কুপন কেটেও কিন্তু এখানে প্রসাদ গ্রহণ করতে পারেন। দেখতেই পাচ্ছেন পিছনে অলরেডি অনেকে কিন্তু প্রসাদ গ্রহণ করছেন, বিশাল বড় জায়গা কিন্তু। হ্যাঁ, এখানে কিন্তু মাটিতে বসে খেতে লাগবে। আর এখানে সিনিয়র সিটিজেনদের জন্য কিন্তু বসে মানে চেয়ারে টেবিলে বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। সিটিজেনদের কিন্তু এরকমভাবে চেয়ার টেবিলে বসে খাওয়া যায়। তো বন্ধুরা প্রথমে কিন্তু চলে আসলো
এটা একটা ভাজা
একটা ভাজা আর এক গ্লাস করে জল। তো জলটা আপাতত আমি সাইডে রাখলাম। এবার আরও আসছে কিন্তু অন্ন ধীরে ধীরে আসছে, দেখুন। তো ভাতের সঙ্গে কিন্তু অলরেডি সবজি পড়ে গেল এবং ডালও কিন্তু চলে আসলো, এবার রুটি। অ্যাকচুয়ালি বন্ধুরা খাবারটা এতটাই গরম আমি এত তাড়াতাড়ি খেতে পারছি না, কিন্তু অলরেডি পরপর মেনু কিন্তু পড়ে যাচ্ছে। তো খেয়ে নিয়ে আপনাদের তারপর কথা বলছি। বন্ধুরা আমরা কিন্তু এখানে গদা ভবনে, সরি আমরা গীতা ভবনে মহাপ্রসাদ গ্রহণ করলাম। এখানে আরও ভবন রয়েছে। আমরা গদা ভবনে এর আগের বারে এসেছিলাম গত বছর 2023-এ, সরি 2024-এ, তখন আমরা ওখানে কিন্তু গ্রহণ করেছিলাম গদা ভবনে। এবারে আমরা গীতা ভবনে গ্রহণ করলাম। সব জায়গাতেই কিন্তু প্রসাদ অলমোস্ট সেম, টাইমিংও সেম। তো আপনারা আসলে এখানে কিন্তু মহাপ্রসাদ অবশ্যই পেয়ে যাবেন, তো সেই নিয়ে চিন্তা নেই। কিন্তু এসে আগে আপনাদের কুপনটা কেটে নিতে হবে, আর যে টাইমিং দেবে সেই টাইমিংয়ের মধ্যে কিন্তু আপনাদের চলে আসতে হবে, নয়তো প্রচণ্ড ভিড় হয়। দেখতেই পেলেন ভেতরে একসঙ্গে কতজন বসে খাওয়ার জায়গা রয়েছে, তারপরেও কিন্তু ভিড় হয়, কারণ লাখে লাখে মানুষ প্রত্যেক দিন এখানে আসেন, দর্শন করেন এবং অন্ন মানে প্রসাদ গ্রহণ করেন, সেই জন্য।
তো বন্ধুরা, আপনাদের কাছে তুলে ধরলাম 2025-এ iskcon মায়াপুরের iskcon মন্দিরের কি কি নিয়ম রয়েছে, কি কি দেখতে পাবেন, কিভাবে দেখতে পাবেন, কোথা দিয়ে আসলে সুবিধা হবে, কখন আসলে সুবিধা হবে, এই সব তথ্য কিন্তু আমরা আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো আগামী মঙ্গলবার মানে 18ই ফেব্রুয়ারি কিন্তু এখানে ওপেন হতে চলেছে আরও একটা সেকশন, যেটা হচ্ছে একটা মিউজিয়াম। সেই মিউজিয়াম যেটা আধ্যাত্মিক পড়াশোনা, আধ্যাত্মিক কালচার, আধ্যাত্মিক বিভিন্ন জিনিস সম্বন্ধে কিন্তু সেই মিউজিয়ামে আমরা জানতে পারবো। বিভিন্ন বই থাকবে, সেগুলো আমরা চাইলে ওখান থেকে নিতেও পারবো, মানে বিভিন্ন জিনিস সম্বন্ধে আমরা জানতে পারবো সেই মিউজিয়ামে, যেটা কিন্তু আমরা যে ফ্লোরে রয়েছি এই ফ্লোরেরই নিচের ফ্লোরে হবে, মানে মূল মন্দির যেখানে থাকছে, যেখানে মূল বিগ্রহ থাকার কথা, তার ঠিক নিচের ফ্লোরে কিন্তু সেই মিউজিয়ামটা হবে। তো যারা যারা আসতে চান তারা কিন্তু এখনই প্ল্যান করে নিন এবং মঙ্গলবার 18 তারিখ কিন্তু আপনারা চলে আসতে পারেন। আজকের মতো আমরা এখানেই স্টপ করছি, আমাদের মায়াপুরের ব্লগ আমরা এখানেই স্টপ করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে
অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক কিন্তু আমাদের অনেকটা উৎসাহ দেয়। এবং ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন। আর আপনাদের নতুন কিছু দেখার হলে, নতুন কোনো জায়গার সম্বন্ধে জানার হলে আমাদেরকে ভিডিওতে অবশ্যই সেটা কমেন্ট করে দেবেন। আমরা যত সম্ভব চেষ্টা করবো সেটা আপনাদের সামনে তুলে ধরার।
তো ততক্ষণের জন্য hare Krishna.